শনি গ্রহকে জ্যোতিষশাস্ত্রে কর্ম ফলের এবং শৃঙ্খলাবদ্ধের গ্রহ হিসাবে চিহ্নিত করা হয়ে থাকে এবং এই শনি আপনারা সকলেই জানেন যে বর্তমানে মীন রাশিতে অবস্থান করছে। তো এর মধ্যেই এই শনির আবার retrograde motion স্টার্ট হতে চলেছে। শনির এই retrograde motion কবে শুরু হবে, কবে শেষ হবে এবং এই সময়কালে শনি কী ধরনের ফলাফল দেবে, বিশেষ করে ছটি রাশির ওপর এর বিশেষ প্রভাব পরিলক্ষিত হবে এবং এর যে বৈশিষ্ট্য রেট্রোগ্রেড মোশনে থাকবে সবটাই আমি এই ভিডিওই আপনাদের সামনে তুলে ধরতে চলেছি। তাই ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তাহলে যে ছটি রাশিকে শনি এই রেট্রোগ্রেড অবস্থায় অর্থাৎ পশ্চাৎ অপসারণ গতিতে প্রভাবিত করবে সেটা জানতে পারবেন এবং সেই অনুসারে সতর্কতা অবলম্বন করতে পারবেন। অন্যদিকে ভিডিওটি যদি ভালো লাগে এবং আপনার জীবনের সঙ্গে এর প্রভাব যদি আপনার জীবনের সাথে মিলে যায় তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। চ্যানেলে যদি প্রথম এসে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন অবশ্যই। 2025-এই শনির এই retrograde motion শুরু হবে এবং এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ জ্যোতিষশাস্ত্রীয় ঘটনা যা আত্মদর্শন, পুনর্মূল্যায়ন এবং কর্মের শিক্ষার জন্য উৎসাহিত করে। এখানে আমি বলবো যে 2025-এ শনির এই retrograde motion শুরু হবে কবে। দেখা যাচ্ছে 13ই জুলাই শনি মীন রাশিতে অবস্থানকালে 2025 এই retrograde motion শুরু হচ্ছে এবং এই 13ই জুলাই থেকে শনি এই রেট্রোগ্রেড মোশনে আসা পশ্চাৎ অপসারণ গতিতে থাকবে 28শে নভেম্বর পর্যন্ত। 13ই জুলাই থেকে 28শে নভেম্বর 2025-এ মীন রাশিতে থাকাকালীন এই retrograde motion চলবে প্রায় 138 দিন সময়কাল। এই সময়কালে দেখা যাবে যে শনি গঠন, দায়িত্ব, সীমাবদ্ধতা, শৃঙ্খলা এবং দীর্ঘমেয়াদী লক্ষ্যগুলোকে নিয়ন্ত্রণ করবে। যখন শনি তার এই retrograde motion শুরু হবে তখন এর শক্তি অভ্যন্তরীণ দিকে মোড় নেবে। এই সময়কাল খুব একটা নেতিবাচক নয়, বরং এই সময় বেশ কিছু সুযোগ আসবে।
আপনাকে আপনার অতীতের কর্ম, সিদ্ধান্ত এবং অগ্রগতি পর্যালোচনা করতে উৎসাহিত করবে। বিশেষ করে আপনার দায়িত্ব, আপনার দেওয়া প্রতিশ্রুতি এবং উচ্চাকাঙ্ক্ষা এখানে আপনি আর একবার রিভিউ করে নিতে পারেন। শনির এই পশ্চাদপসরণ প্রায়শই অমীমাংসিত যে সমস্যা সেগুলোকে সামনে নিয়ে আসে, বিশেষ করে জবাবদিহিতা এবং সততার সাথে সম্পর্কিত বিষয়গুলি। এটি এমন একটি সময় যখন আপনি অতীতের দীর্ঘসূত্রিতা বা দায়িত্ব এড়ানোর পরিণতির মুখোমুখি হতে পারেন। এছাড়াও এটি আপনার অভ্যন্তরীণ ভিত্তি পুনর্নির্মাণ এবং শক্তিশালী করার সময়, তা সে আপনার কাজের নীতি হোক, আপনার সীমানা হোক বা আত্মশৃঙ্খলা যাই হোক না কেন। এছাড়াও স্বাভাবিকের যে সমস্ত বিষয়গুলো স্বাভাবিক গতিতে চলছিল সেটা এ সময় দ্রুত নাও চলতে পারে। শনির দ্বারা নিয়ন্ত্রিত ক্ষেত্র, বিশেষ করে কেরিয়ার, দীর্ঘমেয়াদী পরিকল্পনা, এগুলোতে একটু বিলম্ব বা বাধা অনুভব করতে পারেন। এই যে মন্দা বা ভাটা আসবে তার উদ্দেশ্য হলো পুঙ্খানুপুঙ্খনতা ধরে রাখা, ধৈর্যকে উৎসাহিত করা। অর্থাৎ আপনি যে সময়টা বেশি লাগছে দেখছেন কেরিয়ারের ক্ষেত্রে বা কোনো প্ল্যানিং সাকসেসফুল করার ক্ষেত্রে, জানবেন সেটা পারফেক্ট অনেক বেশি হবে এবং আপনার ধৈর্য পরীক্ষা এখানে কিন্তু আপনাকে দক্ষ করবে। এছাড়াও আপনি যে গুরুত্বপূর্ণ বিষয়গুলি থামিয়ে রেখেছেন সেগুলো মোকাবিলা করার জন্য আপনি আরও বেশি গভীরতা বা প্রেশার অনুভব করতে পারবেন। শনির এই রেট্রোগ্রেড মোশনের নির্দিষ্ট প্রভাব অবশ্যই আপনাদের জন্ম তালিকার, ব্যক্তিগত জন্মতালিকা এবং আপনার রাশির জন্য শনির পশ্চাদপসরণ কোন করে তার উপর কিভাবে প্রভাব ফেলবে সেটা তো সেখানে সঠিকভাবে তার জন্য নিজস্ব জন্ম তালিকা অবশ্যই সেটাকে বিশ্লেষণ করা দরকার। তবে বেশ কিছু রাশি, বিশেষত আমি প্রথমেই উল্লেখ করেছি 6টি রাশির ওপর এর উল্লেখযোগ্য প্রভাব পরিলক্ষিত হয়। শনির এই রেট্রোগ্রেড মোশনে প্রথম যে রাশিটির ওপর প্রভাব পড়বে তা হলো Mesh রাশি। আপনার যারা Mesh রাশি বা Mesh লগ্নের জাতক জাতিকা রয়েছেন তাদের দ্বাদশ ঘরে শনির এই রেট্রোগ্রেড আপনার অবচেতন, আধ্যাত্মিক বিবর্তন এবং গভীর ভয় সম্পর্কে আত্মদর্শনের দিকে আপনাদের পরিচালিত করতে পারে। কেরিয়ারের ক্ষেত্রেও একটু ধীর গতি আসবে এবং আপনার দীর্ঘমেয়াদী দৃষ্টিভঙ্গির সাথে আপনার পথকে সামঞ্জস্য করার প্রয়োজন হতে পারে। এর পরবর্তী রাশিটি হলো মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য দশম ঘরে কেরিয়ার এবং খ্যাতির ঘর শনির এই রেট্রোগ্রেড অবশ্যই কেরিয়ারের পুনর্মূল্যায়ন, সম্ভাব্য বিলম্ব এবং আপনার জনসাধারণের প্রতি ভাবমূর্তি এবং পেশাদারি দায়িত্বের ওপর মনোনিবেশ করার সময় এ সময় আপনার আসবে।
এরপর রয়েছে karkat রাশি। নবম ঘরে শনির এই রেট্রোগ্রেড আপনাকে আপনার বিশ্বাস, উচ্চশিক্ষা এবং দীর্ঘ দূরত্বের ভ্রমণ পরিকল্পনার পুনর্মূল্যায়ন করতে পারে। সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে অষ্টমে শনির এই রেট্রোগ্রেড অবশ্যই সিংহ রাশির জাতক জাতিকাদের রূপান্তর, ভাগ করা সম্পদ এবং জীবনের লুকানো দিকগুলো অর্থাৎ গুপ্ত জিনিসগুলোর সাথে সম্পর্কিত কিছু চ্যালেঞ্জ এ সময় আসতে পারে, তাই সতর্ক হতে হবে। কন্যা রাশি কন্যা লগ্নের জাতক জাতিকাদের সপ্তম ঘরে শনির রেট্রোগ্রেড অবশ্যই সম্পর্ক, অংশীদারিত্ব এবং সীমানার ওপর মনোনিবেশ আনতে পারে। আর সর্বশেষ মীন রাশির ক্ষেত্রে অবশ্যই স্বক্ষেত্রে এই রেট্রোগ্রেড স্যাটার্নের, তো এটা আত্মপ্রতিফলন, মানসিক অস্থিরতা এবং আপনার পরিচয় ও ব্যক্তিগত দায়িত্বগুলোকে পুনরায় আরেকবার রিভিউ করার প্রয়োজনের একটা গভীর সময়। তাই আপনি যদি সাড়ে সাতির মধ্য দিয়ে থাকেন তো এটি অবশ্যই আপনার জন্য বিশেষভাবে তাৎপর্যপূর্ণ।